খুবই ভালো লাগলো দেখে যে তুফান এরই মধ্যে সর্বকালে সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জ্যোৎস্নাকে অতিক্রম করার দাবি করছে। মানে বেদের মেয়ে জ্যোৎস্না যেটা উনিশশো উননব্বই সালে রিলিজ হয়, আমরা আপনারা সবাই দেখেছি, এই ছবিটা সেই সময় ইনকাম করেছিল বিশ কোটি টাকা। উনিশশো উননব্বই সালে রিলিজ হওয়া এই সুপার ডুপার হিট ফিল্মটা সেই সময় মোট ইনকাম মানে বিশ কোটি টাকা দিয়ে উনিশশো নব্বই সালে এসে মোট সোনা কেনা যেত তেতাল্লিশ হাজার চারশো আটাত্তর ভরি। কারণ সেই সময় স্বর্ণের দাম ছিল ছয় হাজার চারশো টাকা ভরি। ছয় হাজার চারশো টাকা ভরি উনিশশো নব্বই সালে বাংলাদেশে সোনার দাম ছিল। এবং ওই বিশ কোটি টাকা দিয়ে সোনা কেনা যেত কত? তেতাল্লিশ হাজার চারশো আটাত্তর ভরি। তেতাল্লিশ হাজার ভরি সোনা কেনা যেত বেদের মেয়ে জ্যোৎস্নার ইনকাম দিয়ে। একবার চিন্তা করুন। এখন ইচ্ছা করছে না এই সময় বাংলায় কনভার্ট করতে, মানে এখনকার টাকায় কনভার্ট করতে কি হয় আমি আপনাকে করে শোনাচ্ছি, শুনুন। বর্তমান সময়ে মানে এই দুই হাজার চব্বিশ সালে স্বর্ণের দাম গতকাল গত মাসের বাজার দর অনুযায়ী এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা প্রতি ভরি। এবার আসেন গুণ করি। গুণ করতে হবে কার সঙ্গে? ধরুন প্রতি ভরির দাম হচ্ছে এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, এইটাকে গুণ করতে হবে সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্না টোটাল কত ভরি স্বর্ণ ইনকাম করেছিল, কারণ ওই বিশ কোটি টাকাকে আমরা স্বর্ণে কনভার্ট করে ফেলেছি। সহজ অঙ্ক, বিশ কোটি টাকাকে স্বর্ণে কনভার্ট করে আমরা করেছি তেতাল্লিশ হাজার চারশো আটাত্তর ভরি। ওকে, এখন এই তেতাল্লিশ হাজার চারশো আটাত্তর ভরিকে প্রতি ভরির মূল্যের সঙ্গে গুণ করতে হবে। প্রতি ভরি কত? এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন। এইবার এই গুণ গুণের অঙ্কটা দাঁড়িয়েছে, আমার তিনবার পড়তে হয়েছে অঙ্কে, আমি বেশ ভালো সবসময় লেটার পেয়েছি, তারপর আমার তিনবার পড়তে হয়েছে যে আমি সঠিক দেখছি কিনা। পুরো অঙ্ক হচ্ছে প্রথমে পাঁচ, তারপরে শূন্য, তারপরে আট, চার, নয়, ছয়, নয়, চার, নয়, শূন্য। I don't know আমার ফোনের মধ্যে আটছে কিনা। এর অঙ্কটা দাঁড়ায় হচ্ছে পাঁচশত চুরাশি কোটি নয় লাখ উনসত্তর হাজার চারশো নব্বই কোটি টাকা, মানে পাঁচশো প্লাস মাইনাস কোটি টাকা। এখন আপনারা যদি বলেন যে বাংলা সিনেমা কোনোদিন একশো কোটি ইনকাম করে নাই, তাহলে আপনার জানায় ভুল আছে, সংশোধন করে নেন। বাংলা সিনেমা পাঁচশো কোটি টাকার বেশি ইনকাম করেছে এবং সেটা গর্বের সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না দিয়ে। কংগ্রাচুলেশনস বেদের মেয়ে জ্যোৎস্না। এবং আমার ধারণা এখনো টিভিতে দিলে এখনো হবে, কিন্তু একই সঙ্গে আমি গর্ব প্রকাশ করতে চাই তুফানকে নিয়ে, সাকিব খানকে নিয়ে, কারণ আপনার সিনেমা মরা গাঙে ভাই ঢেউ তুলেছে। এখন গত তিন দিন ধরে টিকিট খুঁজে বেড়াচ্ছি, পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত বিশ কোটি টাকা ইনকাম হয়েছে। আমার ধারণা এটা বেদের মেয়ে জ্যোৎস্নার সত্যিকার রেকর্ড ভেঙে ফেলবে এবং সেটা পাঁচ হাজার না, পাঁচশো না, পাঁচ হাজার কোটি টাকা ইনশাল্লাহ পার হয়ে যাবে। Wish you all the best.